নমস্কার, আমি SMS Bhavan news বাংলার পর্দা থেকে সরাসরি তুষার চলে এসেছি পাটুলি।
গণপতি বাপ্পা, গণপতি বাপ্পা, গণপতি বাপ্পা, গণপতি বাপ্পা। সর্বজনীন শ্রী গণেশ পূজা কমিটির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাই। গণপতি বাপ্পা, গণপতি বাপ্পা, গণপতি বাপ্পা। সঞ্জয় করে নেবেন। এরপর আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয় মানুষ।
ভারতবর্ষ একমাত্র দেশ যেখানে কোন রকম ভেদাভেদ নেই। এটি স্বামীজি বলেছিলেন, প্রচার করেছিলেন, সর্বত্র প্রচার করেছিলেন স্বামী বিবেকানন্দ। প্রত্যেকটি মানুষ আমাদের ভারতবর্ষে আমরা প্রত্যেককে আমরা একভাবে, আমাদের সবাই এক।
সকলে একটু করতালি দিয়ে দেবেন আমাদের। এরপর আমাদের ওয়ার্ডের পৌর প্রতিনিধি, এরপরে সমাজকে বরণ করে নেবেন সঞ্জয় মজুমদার। পুজো
মঞ্চে এখানে আছেন রামকৃষ্ণ মিশনের স্বামীজি, আমাদের 110 নম্বর ওয়ার্ডের পৌরপিতা স্বরাজ মণ্ডল, এখানে সুব্রত আছে, ধনা আছে, বাকি দিদিভাইরা আছে এবং আরও বিশিষ্টজন, মানে আমার পরিচয় নেই বলে আমি নামটা বলতে পারলাম না। আমি সবাইকে নমস্কার জানাচ্ছি। আপনারা যারা এই পাটুলি এলাকার বাসিন্দা, এই বজরংবলীর মন্দির, এখানকার মায়ের মন্দির, এই গণপতি বাপ্পার পুজোর সঙ্গে যারা জড়িত, তাদের সকলকে নমস্কার জানালাম। মানে ছোটদের ভালোবাসা, ঠাকুরের পুজো ঠাকুর নিজেই করাবে, আমরা নিমিত্ত মাত্র। এরকম সুন্দর একটা আয়োজন, খুব ভালোভাবে পুজো হোক, নিষ্ঠা সহকারে হোক, প্রশাসনিকভাবে আমাদের দিক থেকে যেটুকু সহযোগিতা করার কথা পাটুলি থানার তরফ থেকে আমরা নিশ্চয়ই সেটা করব। খুব ভালো করে পুজো করবেন, সবাই ভালো থাকবেন। জয় মা তারা। Thank you.
আরে একটু ঘুরে যাও।
আমি সুব্রতকে আন্তরিক ধন্যবাদ জানাবো। কখনো বজরংবলী পুজো উপলক্ষে আমাদের এখানে ওর ডাকে আমরা আসি।
কখনো গণপতি বাপ্পা মরিয়া, গণেশ পুজো উপলক্ষে আমরা এখানে উপস্থিত হই। আবার আমার পাশে প্রফুল্লদা আছে, নাম সংকীর্তনের মাধ্যমে আমাদের সনাতনী ধর্মকে পালন করে। সরোজদা এখানে উপস্থিত আছেন, আপনাদের এই এলাকার উন্নয়নের অন্যতম কাণ্ডারি সরোজ মণ্ডল। এখানে দেবশ্রী ভট্টাচার্য এখানে উপস্থিত আছে, আমাদের ফিল্ম জগতের অন্যতম নায়িকা। ইকবাল এখানে উপস্থিত হয়েছে, দত্তদা এখানে, দেবদত্ত এখানে উপস্থিত আছে। আর আমার বোন পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, ও এখানে উপস্থিত আছে। সবাইকে, সকলকেই আমার আন্তরিক কৃতজ্ঞতা, ধন্যবাদ এবং নমস্কার।
এরপরে নারায়ণ উপরে আসো, নারায়ণ উপরে আসো। ছোটবাবুকে বরণ করে নেবেন। আমাদের মোদকবাবু এখানে উপস্থিত আছেন, আমাদের পাটুলি থানার ছোটবাবু নারায়ণ বরণ করে নেবেন। ও অ্যাডিশনাল ওসি সাহেব আমাদের মধ্যে উপস্থিত আছেন। না, অ্যাডিশনাল ওসি সাহেব।
শুভ সন্ধ্যা। সবাই উপস্থিত সমস্ত গুণীজন, এখানে রামকৃষ্ণ মিশনে মহারাজ উপস্থিত আছেন, ওনাকে আমি নতমস্তকে প্রণাম জানাই। এখানে সবাই উপস্থিত ছিলেন আমাদের পাটুলি থানার ওসি তীর্থঙ্কর বাবু, ওনাকেও আমার অভিনন্দন। এখানে সবাই উপস্থিত আর মাননীয় যারা আছেন সকলকে আমার আন্তরের শুভেচ্ছা। সুব্রতকে অবশ্যই, কারণ সুব্রত আর ধানা এই গণেশ পুজোর উদ্যোক্তা, তাই ওদেরকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে এত সুন্দর একটা পূজা করার জন্যে ওদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
আমাদের পুজো কমিটির সহসভাপতি বাবলা বরণ করে নেবেন। আমাদের থানার ছোটবাবু মোদক বাবুকে বরণ করে নেবেন বাবলা ঘোষ। আমাদের থানার সার্জেন্ট সাহেবকে বরণ করে নেবেন পরাণ মণ্ডল। পরাণ মণ্ডল। সকলে একটু করতালি দেবেন। তাহলে আমাদের রিঙ্কুদি আসো। আমাদের মধ্যে উপস্থিত হয়েছে সন্দেশখালী।
এরপর দেবদত্ত ঘোষকে বরণ করবেন।
এমন একটি পুজো যেটা আমাদের মনে করিয়ে দেয় যে বাঙালির 12 মাসে 13 পার্বণ শুরু হয়ে গেল বোধহয়। আমরা সকলেই জানি ধর্ম যার যার, উৎসব সবার। আমাদের বিশেষ করে পশ্চিমবঙ্গের মতন জায়গায় যেখানে আমরা জাতি ধর্ম নির্বিশেষে সবাই একত্রিত হয়ে হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে সকল ধর্ম পালন করি, একসঙ্গে আমরা অনুষ্ঠান পালন করি। সামনেই আসছে দুর্গাপুজো। আশা করব সবাই সুস্থ এবং ভালোভাবে থাকবেন, ভালোভাবে অনুষ্ঠান দেখবেন, পরিবারের দিকে খেয়াল রাখবেন, ভালো থাকবেন সবাই। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এইটুকু।
এরপর বিমলদা আমাদের মধ্যে উপস্থিত আছে, বিমলদাকে বরণ করে নেবেন।
আমার ভাতৃপ্রতিম সুব্রত মণ্ডল আজকে ১৩তম বর্ষে সিদ্ধিদাতার আরাধনায় সে এখানে নেতৃত্ব দিচ্ছে, তার আয়োজনে এটা হয়। উপস্থিত আছেন আমাদের পুরপিতা অত্যন্ত প্রিয় মানুষ স্বরাজদা, এবং উপস্থিত আছে দেবশ্রী, আমাদের অভিভাবক বাপনদা, আমাদের অভিভাবক প্রফুল্লদা, এবং আমার বন্ধু বিমল, এবং আমার সহযোগী পামেলা। আজকে এখানে আমরা শুনতে পেলাম একটু আগে গণপতি বাপ্পা মৌরিয়া। তো গণপতি বাপ্পা মৌরিয়া, এই যে উচ্চারণ, এই গণপতি বাপ্পা মৌরিয়া, এটা সূচনা করেছিলেন চতুর্দশ শতকের একজন সন্ত গোসাভি মারিয়া। গোসাভি মারিয়া তিনি শুরু করেছিলেন। এবং গণপতি বাপ্পা মৌরিয়া কেন? কেন তার সঙ্গে কুমার কার্তিকের ভাতৃ সম্পর্ক, কুমার কার্তিকের, এবং সেই কার্তিক হচ্ছেন ময়ূরেশ্বর, সেইখান থেকে এই মৌরিয়া, গণপতি বাপ্পা মৌরিয়া। এবং তিনি গণেশ ঠাকুর আমাদের গণের তিনি অধিপতি, সমস্ত গণের তিনি অধিপতি। তো আজ এই যে শারদ উৎসব, এই যে পূজার মরশুম, সেটা সম্পূর্ণ হয় না তার আরাধনার মধ্যে দিয়েই সূচনা হয় না। এটাই একদম সূচনার সব থেকে প্রারম্ভে গণেশ, গং গণপতায় নমঃ, আমরা তাকে দিয়েই আমরা সূচনা করি। আজকে শুভ সূচনা হলো আমাদের পুজোর, কালকে গণেশ চতুর্থী পূজাও আরম্ভ হয়ে যাবে। সবার জন্য সর্বসিদ্ধি ভবতু। ধন্যবাদ।
ধন্যবাদ দেবদত্ত দাকে। আমাদের আজকের পাটুলি উপনগরী সর্বজনীন শ্রী শ্রী গণেশ পূজা শুভ উদ্বোধন হলো। আমরা এলাকার সকল অধিবাসীবৃন্দ, সকল দোকানদার, সকল পথ চলতি মানুষ, আমরা সকলকে অনুরোধ করব, আপনারা প্রতি বছরের মতো আমাদের সঙ্গে যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেন, এবারও আমরা আপনাদের কাছে আশা রাখছি। যেমন আমাদের অনুষ্ঠান চলে, আগামীকাল আমাদের বাবুল অনুষ্ঠান আছে, পরশু অনুষ্ঠান আছে, আমাদের 1 তারিখ অবধি অনুষ্ঠান চলবে। আমরা সকলকেই অনুরোধ করছি, সকলকে গণেশ চতুর্থীর অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমরা এই পুজোর কটা দিন সকলে মিলিত হয়ে আমরা সকল জাতি দ্বন্দ্ব ভুলে আমরা এই গণেশ পুজোতে সকলকে নিয়ে আমরা আগামী দিনে পথ চলতে চাই। বিমানকে বরণ করে নেবে
শুভ সন্ধ্যা। আজকে গণপতি বাপ্পার আজকে থেকে আরাধনা শুরু হয়ে গেল। আজ গণেশ চতুর্থী। এখানে উপস্থিত সকলকে আমার গণেশ চতুর্থীর আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। সুব্রত দাকে অসংখ্য ধন্যবাদ, কেননা সুব্রত দা আমার কাছে আমার দাদা, বললেনই একটু আগে আমি তার ছোট বোন। দাদা এখানে যখনই আমাকে ডাকেন, আমি দাদার পুজোয়, দাদার অনুষ্ঠানে আমি সবসময় আসি।
ইকবাল থেকে একটু বরণ করে। ইকবাল আসছে, নাম নাম
মানুষের অধিকারকে পাইয়ে দিই, সেই পাওয়া অধিকারটা যাতে যাদের কোনো সমস্যা হচ্ছে সেই সমস্যার জন্য আমাদের সুব্রত আছে, আমাদের প্রেসিডেন্ট ওয়েস্ট বেঙ্গলের, তারপরে পাবনদা আসছে, আমাদের দীপিকা দিয়া আছে, দেবশ্রী দিয়া আছে, কাকু আছে, সরোজদা আছে, আর আমার ঠাকুর মশাই আছে, আমার দেবদত্তদা আছে। সবাইকে আমার অন্তঃস্থল থেকে প্রণাম।
এত ওখানে একটু তুলে নেন। এই অভিষেক, অভিষেক নাম একটু আয়।
গণেশ পূজা প্রতি বছরের মতো আজও এলাম, এসে খুব ভালো লাগলো এখানকার পরিবেশ, বিশেষ করে ঠাকুর যত সুন্দর, সত্যি মনোমুগ্ধকর ঠাকুর। সবাই বলছে যারা এসছে যে খুব সুন্দর ঠাকুর। তার জন্য বিশেষ করে এই যে পূজা কমিটির প্রত্যেককে আমার তরফ থেকে আন্তরিক অভিনন্দন জানাই।
পলাশকে একটু পড়া, পলাশকে পড়া, পলাশকে বাবাকে বরণ একটু বরণ করে নে। সুতপা মণ্ডল, তুমি একটু পড়ে যাবে। এই।